আমি যাবে তুমি যাবে একবার।
রাতেও আমরা সবাই অষ্টম প্রহরে খেতে গিয়েছিলাম। রাতের বেলা চারিপাশটা এত সুন্দর লাগছিল, কত সুন্দর পাখিগুলো ফোয়ারার কাছ দিয়ে উড়ে যাচ্ছিল। তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে আমরা ভিতরে চলে গেছিলাম, সেখানে হরিনাম হচ্ছিল, আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম। তারপর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করলাম। কত সবাই বসে আছে দেখো তোমরা। তারপরে কেউ কেউ আবার নৃত্য করছিল কত সুন্দরভাবে। তারপরে আমরা খাবার জায়গাতে চলে আসি। তোমরা দেখো কত ভিড় হয়েছে, সবাই বসে পড়েছে, এখনও খাবার পরিবেশন করা হয়নি। আজকে রাতে বিচে কলার সবজি হয়েছিল, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে বলবে।
আমি যাবে তুমি যাবে একবার বলো রে। আমি বলতে বলতে ব্রজে চলো একবার। আমি গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে, একবার বলো রে মধুমাখা হরি না, একবার বলো রে ওই সুধা মাখা হরি, এবার উলুধ্বনি হরি হরি।